তো হ্যালো ফ্রেন্ডস, গুড আফটারনুন। এখন বাজে দুপুর আড়াইটে, আর আমি এখন সব কাজ বাজ সেরে রান্নাবান্না করে এলাম। তো এখন থেকে আমি আমার ভিডিওটা শুরু করছি। তো তোমরা যে যেখান থেকে দেখছো সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর আমার ভিডিওটা ভালো লাগলে like, comment, share and subscribe করে দিও। তো এই যে আমি ওকে নিয়ে একটু প্যাসেজে বেরোচ্ছি, রান্না করে এলাম। তো ওর বাবা তো এখন চা নিয়ে যাবে, আর ওকে তো সবসময় কাউকে না কাউকে দেখে রাখতেই হয়। তো সেই কারণেই আমি ওকে নিয়ে একটু প্যাসেজে যাচ্ছি, ও একটু খেলাধুলা করবে, আমিও তার সঙ্গে একটু ওকে নিয়ে দেখবো। তো ওকে আগে জুতোটা পরিয়ে দিই, তারপর ওকে বাইরে ঘুরতে নিয়ে যাবো। পরাবো, জুতো নিয়ে এসো। তোমার জুতো কোনটা? তোমার জুতো বলেছি, তোমার জুতো নিয়ে এসো। তোমার জুতো আনো, তোমার জুতো না আনলে আমি বেরো নিয়ে যাবো না। তোমার জুতো নিয়ে এসো। হ্যাঁ, তোমার জুতো নিয়ে এসো বলেছি আমি। দাও তোমার জুতো দাও। খাওয়ালাম তো, তোমার জুতো নিয়ে আসতে বলেছি তো। নিয়ে এসো, দাও আরেকটা জুতো দাও, আরেকটা জুতো দাও, দাও। আসো আসো, এখানে বসো, এখানে বসো, এখানে বসো, জুতো পরাবো, এখানে বসো, বসো, এখানে বসো, জুতো পরাবো তো, যেতে হবে না, জুতো পরবো, বসো। তা পা দাও, পা ঢোকাও, পা ঢোকাও। হুম, কি বাবাকে চাবি চেয়ে নিয়ে এসো। যাও বাবাকে বলো চাবি দিতে, চাবি দিতে বলো বাবাকে। দাও, আসো, চলে যাচ্ছি আমি, চলে গেলাম, টাটা। দাও আমাকে চাবি দাও, চাবি দাও, চাবি দাও, চলে এসো। তো যাই প্যাসেজে যাই, মশা মনে হয় থাকবে না এখন আশা করি। মশা থাকলে বিরক্ত লাগবে। দেখেছেন তো আবার চলে গেছে, ও দেখো আবার চলে গেছে। আসো, আসো না তো, আর চলে যাচ্ছি তাহলে, চলে গেলাম আমি। কে রে এসছে, কে এসছে রে? ধর তো, ধর তো, ধর তো, এই কে এসছে এটা? হ্যাঁ, হাওয়া দিচ্ছে, হাওয়া দিচ্ছে। চলে এসো, চলে এসো, চলে এসো। হাত দেয় না গাছে, হাত দেয় না গাছে, হাত দেয় না গাছে, হাত দেয় না গাছে, হাত দেয় না। বাবা গাছে পাতা ছিঁড়তে নেই। আদর করে দাও গাছকে, আদর করে দাও গাছকে, আদর করো।
তুমি একটা দুষ্টু, তুমি কি দুষ্টু একটা? একটু দৌড়ে এসো, দৌড়াও আবার। তা তো শুধু টবের নিয়ে খেলা না, তা ফেলে দাও, ফেলতে নেই না, পায়ে লাগবে তখন বুঝবি মজা, পায়ে যখন লাগবে তখন বুঝবি মজা, পায়ে যখন লাগবে বুঝবি মজা। যাও নোংরার মধ্যে চলে এসো, যায় না নোংরার মধ্যে যায় না, ওদিকে চলো। আবার দা তো ভোজো আসবে, দা তো হুজো আসবে, চলো। এই দেখুন একটা ফুল ফুটেছে। শীতকালে না এই ফুলগুলো কেন ছোট হয়ে যায় বুঝি না। এই দেখুন দেখুন ফুলগুলো কেমন ছোট সাইজের হয়ে গেছে, এর আগে কত বড় সাইজের হতো। কি সুন্দর লাগছে দেখতে, পুরো হলুদ কালার, পুরো ব্লসম, দারুণ লাগছে কিন্তু। আর আমাদের বাড়ির গাছপালা দেখুন, এই যে দেখতে পাচ্ছেন আশা করি। ওই তুই ওখানে কি করছিস? এদিকে এসো, এদিকে আয়, আয় বলছি। যাবো আমি, যাবো যাবো, যাই তো, দাঁড়া তো। এই দেখুন এখানে রঙ্গন ফুল, কি সুন্দর লাগছে দেখুন। এই দেখুন দারুণ লাগছে। আস্তে করে নামো, আস্তে আস্তে নামো, নাম। এই পড়ে গেল পড়ে গেল পড়ে গেল, ধর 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 ধর। আমি চলে গেলাম, তুমি থাকো, ভোজো আসবে, থাকো। আমি চলে গেলাম, তুমি থাকো, ভোজো আসবে, থাকো থাকো, তুমি থাকো। ধর তো ধর তো ধর তো ধর তো। হুম, খুব দুষ্টু, খুব দুষ্টু, শুধু দুষ্টামি করে সারাদিন, সারাদিন দুষ্টামি করে। আপনারা দেখুন কীরকম দুষ্টুমি করে, দেখুন, দেখেছেন তো, এরকম দুষ্টুমি করতেই থাকে সারাদিন। দেখুন ওই দেখুন, দেখেছেন তো? আহ লুকাচুরি খেলছো তুমি আমার সাথে? একটা ফুল দাও আমাকে, ফুল দাও, ফুল। এই যে ফুল, এই যে এখানে ফুল আছে, এই যে এখানে ফুল। কাঁটা ফুটে যাবে হাতে, লেবু গাছ না, কাঁটা ফুটে যাবে। ওখানে ফুল দাও, ফুল দাও ওখান থেকে। বেল বাজাও। এই আবার, ওই বাবা ওই বাবা, আর বাজাতে হবে না, না না, আর একবার, আর একবার, ব্যাস, আর না না না। একটু ঘুরতে নিয়ে এসেছিলাম, আর বাইরে এসে শুধু দুষ্টামি করছে কি, তাই তো? তুমি দুষ্টামি করছো? হ্যাঁ দুষ্টামি করছে, শুধু দুষ্টামি করছে, খুব বদমাশি করছে।
তুমি দুষ্টুমি করছো শুধু? তুমি শুধু দুষ্টুমি করছো? হ্যাঁ, ওই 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 ওই, তোমার নাম কি? ঠিক আছে, সবাই টাটা করে দাও আগে, আগে টাটা করে দাও। তো হ্যালো, তো ফ্রেন্ডস, এই যে আমার ওকে নিয়ে ঘোরানো হয়ে গেছে। তো আজকে ভিডিওটা এই পর্যন্তই রাখছি, দেখা হবে আবার পরবর্তী কোনো নতুন ব্লগে। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। তো এখনকার মতো টাটা, বাই বাই।